নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক, কথা হলো মুআনাকা করার বিধান শরীয়তের মধ্যে কি? মূলত মুআনাকা একটি একটি নেকির কাজ, একটি সুন্নত বিষয়, যা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যে পাওয়া যায় এবং সাহাবা একরামের জীবনীতেও পাওয়া যায়। এমনকি হাদিসের মধ্যে এসেছে, সাহাবা একরাম যখন পরস্পর সাক্ষাৎ করতেন তখন ওনারা মুসাফাহা করতেন শুধু, আর যখন সফর থেকে আসা যাওয়া করতেন তখন ওনারা মুআনাকা করতেন। যেমন দেখুন, আনাস রাদিয়াল্লাহু আনহু উল্লেখ করেছেন যে হাদিসটি সিলসিলায় সহিহার মধ্যে এসেছে। আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা কানা আসহাবুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা তালাকাউ তাসাফাহু ওয়া ইযা কাদিমু মিন সাফারিন তাআনাকু। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, সাহাবা একরাম যখন পরস্পর সাক্ষাৎ করতেন তখন ওনারা মুসাফাহা করতেন, আর যখন সফর থেকে আসতেন তখন ওনারা একজনে আরেকজনের সাথে মুআনাকা করতেন, যাকে আমরা কুলাকুলি বলি। এই হাদিসটি এসেছে সিলসিলাতু সহিহা কিতাবের কিতাবের মধ্যে প্রথম খণ্ড একশত উনষাট নম্বর পৃষ্ঠায়। এমনকি হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা থেকেও একটি রেওয়ায়ত বর্ণিত আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পালক পুত্র যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু আনহুর সাথে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোলাকুলি করেছেন। যেমন দেখুন, বিষয় হাদিসটি এসেছে শরহ সুন্নার মধ্যেও এসেছে, শরহ মাআনির আসারের মধ্যেও এসেছে, এমনকি ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি উল্লেখ করেছেন এবং নববী রহমতুল্লাহ আলাইহিও রিয়াদুস সালেহিনের মধ্যে উল্লেখ করেছেন। হাদিসটি হলো, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলছেন, কাদিমা যায়েদ ইবনু হারিসাত আল মাদিনা ওয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি বাইতি ফাআতাহু ফাকারা আল বাব ফাকামা ইলাইহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উরয়ানান ইয়াজুরু থাওবাহু ওয়াল্লাহি মা রাআইতুহু উরয়ানান ক্বাবলাহু ওয়ালা বা'দাহু ফাআতানাকাহু। যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু আনহু তিনি মদিনায় এসেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার ঘরে ছিলেন। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সাথে গিয়ে মুসাফাহা করেছেন এবং মুআনাকা করেছেন। আমি হাদিসের অর্থ সংক্ষেপে বললাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের স্থান থেকে উঠে গিয়ে ওনার সাথে মুআনাকা করেছেন এবং ওনাকে একটি চুমু দিয়েছেন। এই হাদিসটি যদিও জয়ীফ, কিন্তু সহিহ হাদিসের মধ্যে বিষয়গুলো থাকার কারণে, মুআনাকার কথা থাকার কারণে এটা শক্তিশালী হয়ে যায়। সহিহ একটি হাদিস আপনাদের সামনে উল্লেখ করি। আন আউন ইবনে আবি জুহাইফা আন আবিহি قال لما قدم جعفر بن أبي طالب من هجرة الحبشة تلقاه رسول الله صلى الله عليه وسلم فعانقه وقبل بين عينيه। হযরত জাফর ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু যখন হাবশা থেকে মদিনায় আসেন তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ করলেন এবং ওনাকে ওনার সাথে মুআনাকা করলেন, কোলাকুলি করলেন এবং ওনার দুই চোখের মধ্যখানে চুমু খেলেন। তো এই সব হাদিস দ্বারা বোঝা যায় মুআনাকা করা একটি সুন্নত বিষয়।